নতুন করে যারা সরকার গঠন করবে তাদের জন্য তো একটাই আমাদের বলার যে যারা যাদেরকে হত্যা করা হয়েছে, দেশের জন্য যারা জীবন দিয়েছে, তাদের জন্য তাদের যে প্রাপ্য বিচারটা হত্যাকারীদের, সেটা যাতে তারা এই দেশের মানুষকে মানে এই দেশের মানুষ যাতে সেই সঠিক বিচারটা পায়। এখন আপাতত একটাই প্রত্যাশা, এতদিন যে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছিল আমাদের দেশে, আর বর্তমানে শিক্ষার্থীরা যে উদ্যোগটা নিয়েছে বাংলাদেশকে স্বাধীন করার পর, নতুনভাবে স্বাধীন হওয়ার পর দেশটা যাতে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সকল ধরনের দুর্নীতিমুক্ত, সকল ধরনের যে বৈষম্য রয়েছিল এতদিন, এই সকল কিছু দূর করে আবার নতুন করে ডিজিটাল বাংলাদেশ নতুনভাবে গড়ার জন্য সকলে যাতে প্রত্যয়ী হয়, এটা নিয়ে আমাদের নতুন প্রত্যাশা নতুন প্রজন্মের আর কি। হ্যাঁ, অবশ্যই হত্যাকারীদের বিচার তো হবে ইনশাআল্লাহ। এখন।
আসলে বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হওয়ার পরেও কিন্তু আমরা স্বাধীনতা পাইনি। একাত্তরে যেমন শিক্ষার্থীদের প্রাণের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম, আজও সেরকমই এতগুলো মানুষ, এতগুলো ভাই আমাদের মারা গেছে।
আজকে ভাই দেশ স্বাধীন, আমাদের প্রজন্মের দেশ স্বাধীন। আজকে আজকে আমরা মানে আমাদের বিজয়, আসলে আমাদের যে ছাত্র জনতা ভাইরা ছিল তাদের বিজয়, এই জন্য আমরা সবাই আজকে বাইরে নেমেছি। শেখ হাসিনা, শেখ রেহানা দেশ ত্যাগ করেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর। আমরা চাই আমাদের দেশটাকে আমাদের এই ছাত্র জনতা ভবিষ্যতে উন্নতির শিখরে নিয়ে যাক। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা এই এই ধরনের তথাকথিত রাজনৈতিক দল ক্ষমতায় না আসুক, এটা আমরা সকলেই চাই। আমাদের ছাত্র জনতা ভাইরা যে ধরনের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছিল, সেই ধরনের এজেন্ডা নিয়েই যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দেশটাকে আগায় নিতে পারে এবং ভবিষ্যতে আমাদের গণতান্ত্রিক অধিকার যেগুলা, সেই অধিকারগুলো সমুন্নত রাখতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করি আমি। তাদের হত্যার বিচার, আসলে তাদের হত্যার বিচার যারা ক্ষমতায় আসবে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা, তারাই ডিসিশন নিবে তাদের ক্ষেত্রে তাদের বিচার। অবশ্যই আমি বিচার চাই, হান্ড্রেড পার্সেন্ট আমি বিচার চাই যে এই যে এতগুলো আমাদের ভাইয়েরা প্রায় তিনশো তিন চারশো মানুষ মারা গেল। পাশাপাশি আমি আমি আরেকটা জিনিস আমাদের তাদের কাছে চাওয়া যে এই যারা যে ভাইয়েরা মারা গেল সেই ভাইদের যে পরিবার আছে সেই পরিবারকে যেন সারা জীবনের জন্য কোনো কিছু করে দেয়া হয়, যাতে ওই পরিবার ওই ছেলে হারানোর বেদনা নিয়েও যেন ভালোভাবে তারা বাংলাদেশে বসবাস করতে পারে।